আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি কামরুল ইসলাম শাকির। তো আমরা প্রতিদিনই সুস্থ হওয়ার একজন রোগীর চিকিৎসার পর মতামত নিয়ে আপনাদের সম্মুখে হাজির হই। তা আজকে আমার এই বোনকে চিকিৎসা দিয়েছিলাম। উনি সোনাগাজী, ফেনী ছাগলনাইয়া নাকি? ফেনী ছাগলনাইয়া থানা থেকে আমাদের এখানে আসছেন। তো চিকিৎসার পর এখন আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এখন অনেক ভালো লাগতেছে।
আগে কেমন লাগতো বলেন?
আগে আসার আগে আমার বুক জ্বালা পড়া, বুকের নিঃশ্বাস আটকে যাওয়া, মানে শরীরে অনেক মাথা ব্যথা, অনেক সমস্যা ছিল। এখন আমার মানে খুব ভালো লাগতেছে এটা।
এখন আল্লাহর রহমতে ওই সমস্ত কিছুই নেই?
না, এটা এখন লাগে না, খুব ভালো।
আপনার স্ত্রীর সমস্যাগুলো ছিল, অনেক কষ্ট পাইছেন, এখন সমাধান দেখে আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগতেছে হুজুর।
বলেন, আমাদের এই চিকিৎসা সম্পর্কে কিছু কথা বলেন, এরকম চিকিৎসা দরকার আছে কিনা বা বিভিন্ন জায়গায়
অবশ্যই দরকার আছে, এরকম চিকিৎসা অবশ্যই দরকার আছে হুজুর। আমাদের আসছি আগে, এর আগে তো অনেক সমস্যাতে ছিল, অনেক কষ্টে ছিল, সারাক্ষণ বুক জ্বালা পোড়া করতো, অসুস্থ হয়ে থাকতো। এখন আল্লাহর রহমতে চিকিৎসা করার পরে এখন মোটামুটি ভালো, এখন ইনশাল্লাহ সুস্থ লাগতেছে।
মোটামুটি আল্লাহর রহমতে আমরা আশা করি আমাদের চিকিৎসার পরে সবাই শতভাগ ভালো হয়ে যায়, আমরা এটাই আশা করি। এবং আমরা চেষ্টা করি, দোয়া করি, আবার কাজ করি, যা যা করার দরকার সব কিছু করি, তারপর পূর্ণতায় পৌঁছানোর মালিক হলো অবশ্যই আল্লাহ। পাশে একজনকে দেখতে পাচ্ছেন, উনি ওনার ছেলেকে এর আগে চিকিৎসা করে নিয়েছেন, ছেলে সুস্থ আছে বিধায় আবার তিনি এই দুজনকে আমাদের কাছে নিয়ে আসছেন। তো একটি কথা আমি সবসময় বলে থাকি, কোরআনী চিকিৎসায় কখনো সমস্যা যদি কেউ করে থাকে তো সমস্যাগুলো মূল থেকে সমাধান হয়। আর কোরআনী চিকিৎসা ছাড়া যদি কোনো কুফুরি চিকিৎসা কেউ করে, যেটা শিরকিভাবে বা অন্য কোনোভাবে চিকিৎসা করা হয়, ওই চিকিৎসাগুলো দেখা যায় দু একদিন একটু ভালো থাকে, এরপর আবারও আগের মতো হয়ে যায়। তো আমরা সবসময় চেষ্টা করি যেন কোরআন সুন্নাহ ভিত্তিক মানুষের চিকিৎসা করতে পারি, আর মানুষ যেন অল্প সময় সুস্থ হয়ে যায়। আর আমাদের চিকিৎসাটা কি কাছ থেকে না দূর থেকে, ওটা কেমন লাগছে এটা বলেন।
আমার কাছে খুব ভালো লাগতেছে এখন, মানে শরীর একদম মানে পাতল পাতল লাগে।
আমাদের চিকিৎসা সম্পর্কে বলেন, বা বিভিন্ন জায়গায় চিকিৎসা করতে গেলে ধরে হাত দিয়ে।
অনেক ভালো। আমিও চাই যে এরকম যদি বা আরেকজন, অনেকজন অসুস্থ হয়ে থাকে, আপনার এখানে আসুক, যাক, ইনশাল্লাহ খুব ভালোই লাগতেছে এখানে আসে।
বিভিন্ন আর কোথাও নিছেন ওনাকে?
ওনাকে
অনেক জায়গায় গেছিলাম, অনেক জায়গায় গেছি। এরকম আমি এখন যেটা ফলাফল পাইছি এরকম পাই নাই, মানে আমার কাছে এরকম যেটা অনুভব লাগতেছে এটা আর পাই নাই কোনো জায়গায়।
মানে আগে চিকিৎসাও করতেন, অসুস্থ থাকতেন।
জি, অনেক অসুস্থ হয়ে থাকতাম। ও বলতো আমারে, "কি চিকিৎসা করা, তুমি সুস্থই হও না।"
যাক, আসলে সুস্থতার মালিক হলো অবশ্যই আল্লাহ, অসুস্থতা দেওয়ার মালিকও আল্লাহ। আমরা হলাম শুধুমাত্র একমাত্র কেবলমাত্র উসিলা। আমরা উসিলা হিসাবে চেষ্টা করে থাকি, আর আল্লাহ পাক আমাদের চেষ্টাকে কবুল করে নেন, এই জন্যই সুস্থ হন। আর আল্লাহ পাক যদি না চান তাহলে কখনোই হবে না। তো সকলকে একটি কথা বলবো, বোনটির জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তার যে সমস্যাটা সমাধান হয়েছে, যেন এই সমস্যা নিয়ে কখনো কোনো কবিরাজের কাছে আর যাইতে না হয়, এটাই যেন তার জীবনের শেষ চিকিৎসা হয়, এই প্রত্যাশা রেখে সকলের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।